সোনারপুর নামে এক শান্ত গ্রামে থাকতো রামু। রামু তিন ছেলে। রামু একজন খুবই সাধারণ মানুষ। তার স্বপ্ন ছিল অনেক বড়। তার পরিবারের সদস্য ছিল মোট পাঁচজন, তিন ছেলে, রামু আর তার স্ত্রী। রামু তার ছোট ছেলেকে নিয়ে খুবই চিন্তায় আছে। তার ছোট ছেলেকে নিয়ে সে কি করবে? রামু একদিন উঠানে বসে তার ছোট ছেলের কথা ভাবছে। সে কি করবে তার ছোট ছেলেকে নিয়ে? তার ছোট ছেলে কোথায় কাজ পাবে? তার ছোট ছেলে পুরোই বেকার। রামুর তিন ছেলের মধ্যে বড় ছেলে চাষবাস করে। সে কাজ নিয়ে মাঠে ঘাটে সব জায়গায় পড়ে থাকে। তার বড় ছেলে খুবই পরিশ্রমী মানুষ। তার বড় ছেলে কাজ করে বাড়ি ফিরছে। আর একজন ছেলে, মেজো ছেলে, সে তার দোকান নিয়ে সব সময় ব্যস্ত থাকে। সেই রামুর ভুসিমাল দোকান আছে। সে সেই দোকানে লোক ছাড়তে পারে না, প্রচণ্ড ভিড় হয় তার দোকানে। তার দোকানটা হচ্ছে বাড়ি থেকে কিছুটা দূরে। আর বাকি থাকলো ছোট ছেলে সামু। এই যে সবাই দেখতে পাচ্ছ সামুকে, এখন বসে বসে মোবাইল দেখছে। তার কোনোদিন কোনো কাজ থাকে না। সে পুরো দায়িত্বশীল মানুষ, শুধু শুয়ে বসে দিন কাটায়। একদিন রামু বাজার থেকে বাজার করে বাড়ি ফিরছে।
উফ, আমার ছোট ছেলে হয়েছে পুরো বেকার, কোনো কাজে না। আমার সাথে যদি কাজে একটু হাতে হাত লাগাতো তাহলে অনেক হতো।
তারপর রামু যখন বাড়িতে ঢুকে দেখে সামু এখনও বসে বসে মোবাইল দেখছে। তারপর রামু দাঁড়িয়ে সামুর দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে অবাক হয়ে। রামু এখন রেগে তাকিয়ে আছে।
এই সামু, আর কতদিন এইভাবে চলবে? যাই হোক একটা কাজ খোঁজ কর, না হলে তোকে আর এই বাড়িতে থাকতে দেব না।
বাবা, আমি চেষ্টা করব।
তারপর সামু সেই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে আসে তাদের পাড়ার গাছের তলায়। তারপর সামু গাছের তলায় বসে মন খারাপ করে তার বাবার কথা ভাবছে। তার বাবার কথা তার শুনে তার গভীরে দাগ লেগেছে। ভয়ের সাথে সাথে জন্ম নেয় এক নতুন সিদ্ধান্ত। সেই সিদ্ধান্ত নিয়ে তারপর দিন ভোরে বেরিয়ে পড়ে কাজের উদ্দেশ্যে। সামুর মা একদিকে চিন্তায় বসে পড়ে, আর সামুর বাবা রামু দাঁড়িয়ে দাঁড়িয়ে সামুর দিকে তাকিয়ে আছে। সামু কিন্তু হেঁটেই চলেছে কাজের উদ্দেশ্যে। কাজের খোঁজ করতে করতে এক সময় সামু শহরে চলে আসে। ভয় অনেক সময় আমাদের ভেঙে দেয় না, বরং নতুন পথ দেখায়। পরিশ্রমই ভাগ্য বদলায়। এই ভিডিওটা যদি একটু হলেও আপনার দুঃখ হয়, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।